বিকালে আম্মুর ছাদ বাগানে যেয়ে ইশরামণি এই সুন্দর ফুলটি হাতে তুলে নিয়ে জিজ্ঞেস করছিল যে আম্মা এটা কি ফুল? তো ফুলটা আমি চিনতে পেরেছিলাম, এটা হচ্ছে কলমি শাকের ফুল। আম্মু একটা টবের মধ্যে বেশ কিছু কলমি শাক লাগিয়েছে আর ওখান থেকেই সাদা সাদা ফুল হয়েছে। এই ফুলগুলো নিয়ে একটা সময় আমরা ছোটবেলায় খেলতাম, তো এজন্য হচ্ছে একটু একটু ওই ফুলটার স্মৃতি মনে আছে। আর আমি যখন এর আগে বারান্দা বাগানে টুকিটাকি গাছ লাগাতাম ঈশানবাবু ছোট থাকতে, তখনও এই ফুলটা ফুটেছিল। আর এদিকে আম্মুর বাগানে বিভিন্ন ধরনের ফুল আর ফলের গাছ দেখা যাচ্ছে। এমন কোনো গাছ নেই যে আম্মুর বাগানে নেই বলতে গেলে, সব কিছুই অল্প অল্প করে লাগিয়েছে ছাদে। পুরো বিকেলটা ওখানে ঘুরে তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে বাসায় চলে এসেছি। বাসায় এসে রাতের জন্য রান্না বসিয়েছি। তা আজকে খুব সিম্পল একটা তরকারি রান্না করছি। তো এই জন্য হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলোকে ভেজে নিয়েছি, সাথে কিছুটা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি, তারপরেই হচ্ছে এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে রসুন, জিরা আর ধনিয়া বাটা আছে, আর সাথে অল্প একটু আদা বাটাও আছে। সব কিছু দিয়ে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আমি যখন এই মশলাটা তৈরি করি তখন এর মধ্যে খুব সামান্য পরিমাণ আদা দিয়ে রাখি, যাতে করে যে মাছগুলো আছে যে একটু ফ্লেভারফুল, বিশেষ করে চাষের মাছ, সেই মাছগুলো খেতে খারাপ না লাগে। তবে আদা বাটাটা বেশি ব্যবহার করি না মাছে। আর মাংসের জন্য যে আদা বাটাটা দিয়ে সেটা আলাদাভাবেই দিয়ে থাকি। তো এখন হচ্ছে এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। আজকে পালং শাকের তরকারি রান্না করছি, তো সেজন্য শাকগুলোকে আগে থেকেই কেটে কুটে তারপরে হচ্ছে ভালো করে পানি ছড়িয়ে নিয়েছিলাম ধুয়ে। শাকগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি। শাক থেকে যে পানিটা বের হবে তাতে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যদি ঝোলের পানি দরকার হয় তারপরে হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করে দিলেই হবে। আম্মুর ছাদ বাগানে গেলে মনটাই ভালো হয়ে যায়। ছোটোবেলা থেকেই গাছ লাগানোর ওপরে আলাদা একটা আকর্ষণ আছে। ছোটোবেলায় তো ফুল গাছ লাগাতাম অনেক, আর ঈশানবাবু যখন ছোট ছিল তখন ওর জন্য বারান্দার টবে সব সবজির বাগান করতাম। আর এবারে বাড়িতে এসে দেখলাম যে আমাদের বাসার ছাদ বাগানটাও বেশ সুন্দর করেছে। এখানে বিভিন্ন ধরনের শাক আর হচ্ছে লেবু গাছ হচ্ছে।
প্রতিদিন বিকালেই দেখা যায় ইশরার দাদি আমাদের জন্য লেবু নিয়ে আসে ছাদ থেকে, একদম ফ্রেশ ফ্রেশ লেবু। কোনো একদিন ছাদে যেয়ে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে এসব বাসার নিচে গাছ লাগানোর তো তেমন কোনো সিস্টেম নেই, কারণ আশেপাশে হচ্ছে যে যতটুকু জায়গা আছে সবটুকু অন্ধকার থাকে। তো এই জন্যই হচ্ছে সবাই ছাদ বাগানটা বেশি করে। আর আমাদের এরিয়াটাও দেখা গেছে এখন ঢাকার মতোই হয়ে গেছে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন বাড়ির আশেপাশে অনেক ফাঁকা জায়গা দেখেছি, এখন তো তেমন নেই। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছগুলো ভেঙে যায়, তো সে কারণে হচ্ছে মাছগুলোতে মশলা মেখে একটা সাইডে রেখে দিই। আর যখনই হচ্ছে তরকারিটা সিদ্ধ হয়ে যায় সেই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিই। তো মাছগুলো দেওয়ার পর খুব বেশি সময় কিন্তু এটাকে জাল করতে হবে না, 7 থেকে 8 মিনিট এটাকে জাল করে নিলেই হবে। আর পাবদা মাছ খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় অন্যান্য মাছের তুলনায়। তো এ পর্যায়ে রান্নাটা হয়ে গেছে, আমি চুলার জালটা নিভিয়ে দিচ্ছি। আজকে আর ভাজা জিরার গুঁড়া অ্যাড করছি না। তো তরকারিটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আমি তো ওদেরকে এখন খাবার সার্ভ করতে চলে যাচ্ছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি চলে আসবো। আল্লাহ হাফিজ সবাইকে।